নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি দীঘায়। তো আজকে দীঘা শ্মশানটা আমি তোমাদের ঘুরে দেখাবো। আর এই ভিডিওটা কিন্তু রবীন্দার চ্যানেলে আপলোড হবে। তো বা ভেতরে রবীন্দা দেখাচ্ছে, আমি হচ্ছে উপরেরটা মানে গেটটা তোমাদের জাস্ট দেখাচ্ছি। তো দীঘায় চলে এসেছি আজকে ভিডিও করতে। চলো তোমাদের দীঘা শ্মশানটা ঘুরে দেখাই।
দেখুন, প্রথমেই আপনাদেরকে আমি দেখাবো শ্মশানে যে শ্মশানকালী থাকে সেই মাতাটা দর্শন করে নিন। আমিও একটু দর্শন করে নিলাম। তো শুনেছি শ্মশান মাতা, এটা কিন্তু দীঘাতে দেখতে পাচ্ছেন আপনারা, দীঘায় যে শ্মশানকালী কেমন হয়। আমাদের এখানে নদিয়াতে তো অনেক দেখিয়েছি, এবারে কিন্তু আমরা পিছন দিকটাই একটু দেখব।
আর একটা যেটা সেটা হচ্ছে
ঠিক আছে, এই শ্মশানের দেখেন দৃশ্যগুলো কিন্তু খুব সুন্দর, সবুজে সবুজে ঘাসে ঘাসে একদম।
এখানকার যে মৃতদেহগুলো সরানোর পরে যে অস্থিটা থাকে, সেই অস্থিটা গঙ্গায় বা
আর দেখুন, প্রত্যেক শ্মশানে কিন্তু একটি নাম থাকে। দীঘার এই শ্মশানের নাম কিন্তু মোহনা, যে জায়গার নামও মোহনা, শ্মশানের নামও মোহনা।
যে গঙ্গা আছে, গঙ্গা ঘাটে বা
আমরা আমরা চলে এসেছি আজকে মোহনা শ্মশান।
কোথাও গঙ্গা নেই। পিছনের দিকে এদিকে একটা দেখতে পাচ্ছেন, ওই পাশে
মোহনা শ্মশান সম্বন্ধে যতটুকু আমার জানা আছে সম্পূর্ণটা আপনাদেরকে তুলে ধরবো আজকের ভিডিওতে।
হ্যাঁ।
অসুবিধা হচ্ছে একা একা করছি। আর আপনাদেরকে বলে রাখি, শ্মশানের চিতার যে পিছন সাইডটা দিয়ে আমি যাচ্ছি, এই এই বাঁ সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এটাই চিতার, এই যে খাটিয়াগুলো পড়ে আছে। আর শ্মশানে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, মানে অসাধারণ। এত সুন্দর একটা শ্মশানে আমি পৌঁছে যাবো আমি ভাবতে পারিনি। আমি এখন যে সাইডে দিয়ে যাচ্ছি, এ সাইডের ডান সাইডেই কিন্তু আপনার আছে সমুদ্র, এই প্রাচীরটার ওপারে। আর এখানে অশ্বত্থ গাছ একটা লাগানো আছে, আর নানান ধরনের গাছ আছে আপনার, যে ফুল গাছ, একটি অশ্বত্থ গাছ দেখতে পাচ্ছেন, মানে উপর দিয়ে পাতা, মানে প্রাচীরের ওপরে রয়েছে। এই যে দেখান, ভালো করে দেখিয়ে দিলাম আপনাদেরকে। অ্যান্ড পুরনো নয়, গাছটা নতুন। আর এই শ্মশানটাও কিন্তু অতি পুরনো নয়, এটা নতুনের মধ্যে সরকারি রেজিস্ট্রেশন করা, একদম সরকারি মতে সরকারেরই এই শ্মশানটা। পুরো কিন্তু এটা ইলেকট্রিক শ্মশান, এখানে কিন্তু কোনো কাঠের চুল্লি টুল্লি নেই, একদম পুরো ইলেকট্রিক শ্মশান। আর এই শ্মশানের ভিতরে আমি যাব, আপনাদেরকে এখানে চুল্লি আছে সবগুলো দেখানোর চেষ্টা করব। আর এই যে যে বাষ্পটা বার হয়, যে দূষিত ধোঁয়াটা বার হয়, সেইগুলো দেখতে পাচ্ছেন, এই যে পাইপগুলো বা টাওয়ার জাতীয় যে জিনিসগুলো আমরা বলে থাকি। আর এই যে ভিতরেও গাছ আছে, আর কিছু একটা কিন্তু আজকে মৃতদেহ এসছে, তাদের সঙ্গে যারা এই যে তাদের পরিবারের লোকজন ঘুরে বেড়াচ্ছে, অনেকগুলো এসছে, ভিতরে আছে, সবাইকে দেখাবো। বিশ্রামগার আছে এখানে একটা বিশাল বড় বিশ্রামগারটাও যে এত সুন্দর শ্মশানের মধ্যে এরকম থাকে সেটা আমার জানা ছিল না। এই দেখুন, এইবার যাচ্ছি আমি সামনের দিকে।
প্রথমে আপনাদেরকে বিশ্রামাগার এদিকটা দেখিয়ে দেবো। আর চলুন, এই যে বাঁ সাইডে এটা কিন্তু বিশ্রামগার, সবাই কিন্তু এখানে বিশ্রাম করছে। দেখুন মনে হচ্ছে যেন কোনো এসি রুমের মধ্যে লোকেরা বিশ্রাম করছে। শ্মশান সত্যিকারেরই শ্মশান, শ্মশান হলে এমনটাই হতে হবে, যেটা দীঘা বলে কথা না। দীঘা যেহেতু আমাদের, আর শ্মশানটা কিন্তু অতিরিক্ত পরিষ্কার পরিচ্ছন্নতা, ভিতরে বলেন বাইরে বলেন সব জায়গায় কোনো নোংরা চোংরা নেই। এবার আমি ওই গেট দিয়ে ঢুকেছিলাম, এই গেট দিয়ে কিন্তু আমি বার হয়ে যাচ্ছি। এবার বার হয়ে দেখুন শ্মশান কিন্তু মনে হচ্ছে না এটা শ্মশান বলে, মানে চারি সাইডে যে প্রাচীরে মানে দেখুন ডিজাইন ডিজাইন করা আছে, আর মনে হচ্ছে যেন কোনো একটা পার্ক টার্কের মধ্যে চলে এসেছি। এই যে মৃতদেহ নিয়ে এসছে এই গাড়িটায় করে। তো এই রাস্তাগুলোও কিন্তু অতিরিক্ত সুন্দর। এবারে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে খাটিয়াগুলো, যে খাটিয়ায় করে মৃতদেহগুলোকে নিয়ে আসা হয়েছে। এখানে দেখুন বিশ্রাম নিচ্ছে কিছু লোক। এই যেটা মৃতদেহ দেখতে পাচ্ছেন, একটি কিন্তু চলছে রীতিমতো, আর একটি কিন্তু বাইরে ওয়েটিং রুমে রয়েছে। এই যে খাটিয়াগুলো, এগুলো কিন্তু ফেলে দেওয়া হয় না, এগুলো কিন্তু এইখানে একটা ওয়েটিং রুম আছে বা স্টোর রুম রয়েছে, এখানে কিন্তু রাখা আছে খাটিয়াগুলো। এই যে বাইরের সাইডটা, স্টোর রুমের বাইরের সাইডটা, আর এই সাইডটাও একটা রুম আছে। সব চারি সাইডে কিন্তু রুম রুম করা আছে। মনে হচ্ছে যেন কোনো একটা দীঘায় যেমন দৃশ্য হয়, যে হোটেল টোটেলগুলো, কিন্তু শ্মশানটা এসে মনে হচ্ছে যেন একটা কেমন যেন একটা বাংলো বাংলো টাইপের। এটা মনে হচ্ছে না যে এটা একটা মহাশ্মশান বা শ্মশান, এটা কিন্তু একটা পুরো বাংলো বাংলো টাইপের। আর এখানে কিন্তু কাঠের চুল্লিতে পোড়ানো পোড়ানোর মতন মৃতদেহকে দাহ করার মতো কোনো পরিস্থিতি নেই। এখানে সব কটাই ইলেকট্রিক চুল্লি। আর এই চুল্লির পিছনটা আমি আবার চলে এসেছি, আপনাদেরকে বলে রাখছি, এই যে টাওয়ার মতন গোল যে পাইপ দেখতে পাচ্ছেন লম্বা লম্বা, এই পাইপের মধ্যে দিয়ে কিন্তু যে মৃতদেহ দাহ হচ্ছে, ওই যে দূষিত গ্যাস ধোঁয়া এই পাইপ দিয়ে কিন্তু মানে আপনার পাম্পের সাইজ, পাম্প পাম্পের সাহায্যে মানে দূষিত গ্যাসগুলো উপর দিয়ে উপর দিকে দিয়ে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন আপনারা মোটর দিয়ে আছে, মোটরের পাম্প হচ্ছে। আর এই সাইডটা জলাশয় রয়েছে, মনে হচ্ছে যেন একটা যে এরকম জলাশয় আমরা দেখেছি কলকাতার চিড়িয়াখানাতে, যে বাঘগুলো যেমন ওই পারে থাকে এপারে পার হতে পারে না, ঠিক সেমন জলাশয়টা। একটা ছোটো একটা পুকুর বলতে পারেন, বা ওখানে হয়তো শখ করে কেউ মাছ টাছ ছাড়লো। আর এই সাইড দিয়ে দিয়ে দেখুন, এখানে কিন্তু এই যে এখানে কিন্তু এটা চুল্লি নয় কিন্তু, এখানে কিন্তু এই নোংরা কাপড় চোপড়গুলো পোড়ানো হয়েছে আর কি। যত শ্মশানের নোংরা টোংরা নিয়ে নিয়ে এসে এখানে পোড়ানো হয়। আর এই সাইড দিয়ে রাস্তা, ওই সাইড দিয়ে রাস্তা। এই যে আমি পুকুরটার ওই সাইড দিয়ে যাচ্ছিলাম, এবার কিন্তু এই সাইড দিয়ে আসছি।
চলুন এবার এই সাইডটা তো আপনাদেরকে দেখাইনি। শ্মশানে কিন্তু প্রচুর জায়গা, একটা বিশাল বড় এলাকা নিয়ে কিন্তু এই শ্মশানটা। দীঘাতে যে এত বড় শ্মশান আমি কিন্তু মানে ভাবতে পারিনি যে এত বড় একটা শ্মশানের এলাকা, প্রচুর জমি কিন্তু শ্মশানের মধ্যে দেখছেন। আর চারি সাইডে কিন্তু বিল্ডিং বিল্ডিং করা আছে, এক এক বিল্ডিংয়ে একটা স্টোর আছে, কোনোটায় চুল্লি আছে, কোনোটায় ঠাকুর আছে, কোনোটা মন্দির করা আছে। আপনার সব শ্মশানে থাকা উচিত, তাই বলে এত বড় শ্মশান আর এত এলাকা জুড়ে শ্মশান করা আছে। আজকে কিন্তু ভিডিওটা খুব দারুণ লেগেছে, পজিশন বা লোকেশান বা শ্মশান সবই আমার কাছে খুব ভালো লেগেছে। কিন্তু দেখুন আজকে আমি একটু ডিস্টার্ব হয়েছে, কি বলেন তো, একটু ক্যামেরাটা ঘুরে গেছে। দেখালাম যতটা পারলাম। এবার আপনাদেরকে দেখাবো চিতাটা কোথায় আছে। দীঘার শ্মশানে চিতা কিভা কেমন হয়, দীঘার শ্মশানে কি কাঠের চুল্লিতে দাহ করা হয় নাকি ইলেকট্রিক চুল্লি আছে, সেইগুলোই আপনাদেরকে পুরোটা দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন, পুরো দীঘার ভিডিও দেখছেন, পুরো আপনাদেরকে দেখাবো। চলুন পুরো ভিডিওটা চিতা এবার দেখবো আমরা, আসুন। চিতাটা কিন্তু ওইখানেই আছে যেখানে আপনাদেরকে পাইপগুলো বা টাওয়ারগুলো ওই ধোঁয়া গ্যাস বার হচ্ছে, সেটাই কিন্তু চিতা।
দেখুন জায়গাটা কত সুন্দর। আর এই যে এই যে ঘাস দেখতে পাচ্ছেন, এটাকে কুশে ঘাস বলা হয়।
আমরা উল্টো দিক থেকে পেছন দিক থেকে গেছি, এবার কিন্তু আমরা সামনের দিক থেকে যাব।
অনেকে খড় ঘাস ভাববে, বাট এটা কুশে ঘাস।
এবার কিন্তু দেখুন এখানে কিন্তু যে ঘাসগুলো বলা হয় কুশো ঘাস, বা যেগুলোতে আমরা ঝাঁটা বারুন মানে বারুন তৈরি হয় ঘর ঝাড় দিয়ে, সেইগুলো কিন্তু প্রচুর আছে এই শ্মশানে।
ভালো করে দেখা যায় তাহলে এটা কুশ, কুশ ঘাস বলে, সেই কুশ ঘাস কিন্তু। আর এই হচ্ছে আপনার, এইটা হচ্ছে ওয়েটিং রুম, আর ওই পাশের ওইটা কিন্তু চুল্লি রয়েছে।
এই দেখুন আমি এবার কিন্তু চিতার উদ্দেশ্যে রওনা হয়েছি। কোথায় চিতা আছে সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই দেখাবো।
তো আপনাদের চুল্লিটা, চুল্লি ওখানে চুল্লিটা আমি বেরোবো, চুল্লিটা ভিডিও করতে দেয় না।
আর এই গাড়িটায় একটা মৃতদেহ এসছে কিছুক্ষণ আগেই, আর সামনে আর একটি গাড়ি পড়ে আছে, দাঁড়িয়ে আছে।
তো আপনাদের দেখাবো। দেখুন
আর চিতা দেখুন কোথায় আছে, এই যে বাঁ দিকে যে সিঁড়ি টাইপের দেখছেন এটা কিন্তু সিঁড়ি, আর ডান সাইডে মানে চিতার সামনে যে অফিসটা, আর বাঁ সাইড দিয়ে আমি কিন্তু উঠে গেছি চিতাতে।
এইখান দিয়ে, এইখান দিয়ে আপনার
তো এখানে একটা ডিস্টার্ব হয়েছিল কি, চিতাতে মানে চুল্লি মানে চুল্লিগুলো দেখাতে কিন্তু আমাকে মানা করেছিল, তবুও সত্ত্বেও আমি ঢুকে গেছিলাম।
এটা চলে গেল সোজা উপরে, এটা কিন্তু সোজা উপরে গেল। তো আমাকে বারবার করে মানা করে দিয়েছিল, এখানকার যে ম্যানেজার আছে ম্যানেজার কিন্তু মানা করে দিয়েছে চুল্লি
তারপরে আমার সঙ্গে একটু ক্যাঞ্জাল হয়ে যায়, আর তারপরে কিন্তু আমাকে আবার বললো ঠিক আছে যখন তুলে ফেলেছো, ভিডিও রেকর্ড করে ফেলেছো, তখন আর কি করা যাবে, ঠিক আছে যাও, আমাকে বলো ক্ষমা করে দেবেন, আর এরকম প্রবলেম হবে না।
করতে। আমি চুল্লি
তো এইখানে কিন্তু এই যে গ্রিলটা মানে ভিতরের থেকে কোনো দরজা নেই, গ্রিলটার ভিতর থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন।
ভিতরে দেখুন চার চারখানা, এই জানলাটা খোলা আছে কিন্তু হালকা, এই জানলা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই চিতাগুলো। দেখুন পরপর কিন্তু লাইন করে চার চারখান চিতা আছে এইখানে।
চার চারখানা চিতা মানে পর পর সাজানো, মানে দুটো তো অল টাইম রানিং দেখতে পাচ্ছেন ওই সাইডে ওই দুটো, আর দুটো কিন্তু চালানো হয় না, ওটা রিজার্ভে রাখা হয়েছে। যদি কোনো বাই চান্স ওইখানে ডিস্টার্ব দেখা দেয় তখন এই দুটোকে আবার চালা চালানো হবে। তো আমার আমি দেখালাম চিতাটা আপনাদেরকে শর্টকাটে, ভিতরে তো যাওয়ার মতন দেখলেন তো গেটে তালা মারা আছে, আর জানলা দিয়ে মানে কষ্ট করে দেখালাম, দেখাতে গিয়ে আমি একটু ধরা পড়ে গেছিলাম, এখানে এই জন্য দাঁড়িয়ে আছি, ওদের সঙ্গে একটু কথা কাটাকাটি হচ্ছিল, তারপরে আমি আবার ফিরে চলে আসলাম এদিকটায়। এবার কিন্তু আমরা মানে বাইরের দিকে চলে এসেছি, একদম মানে বাইরে, একদম শ্মশানের বাইরে এসেছি। এবার আপনাদেরকে শেষ করবো ভিডিওটা। জানি না আপনাদেরকে কতটা দেখাতে পারলাম এই দীঘার শ্মশান সম্বন্ধে বা দীঘার শ্মশানটা আমার তো ভালো লেগেছে। তো অনেক জায়গায় বাধা বিঘ্ন এসেছিলো, সেগুলো আপনাদেরকে দেখায়নি। জাস্ট কেমন লাগলো একটু কমেন্ট করতে ভুলবেন না। তো সোমা কিছু বলছে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।
এর পরবর্তীতে অনেক অনেক শ্মশানে আপনাদেরকে নিয়ে যাব। পরবর্তী নেক্সট ভিডিও দেখার জন্য আপনারা অপেক্ষায় থাকুন। ততক্ষণ আমরা বাই দে বাই।
বাই।